বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষদের দেখে থাকবেন যারা কখনোই নিজেদের লক্ষ্য পূরণ করতে পারে না, নিজেদের দেখা স্বপ্ন পূরণ করতে পারে না। তাদের স্বপ্নের পথ, লক্ষ্য পূরণের পথ যদি অনেকটা কঠিন বলে মনে হয় বা সেই পথে যদি বহু বাধা বিপত্তি কাটিয়ে অনেকটা পরিশ্রম করে সেই লক্ষ্যে পৌঁছাতে হয়, তাহলে তারা মাঝ রাস্তাতেই ভয় পেয়ে থেমে যায়, তারা হাল ছেড়ে দেয় আর ভাবতে লাগে যে তাদের দ্বারা হয়তো লক্ষ্য পূরণ করা, স্বপ্ন পূরণ করা আর সম্ভবই হবে না। তাই আপনিও যদি এই মানুষগুলোর মধ্যে হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শোনার। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গল্পটি শুরু করা যাক। একবার গৌতম বুদ্ধ ও তার প্রিয় শিষ্য আনন্দ একটি গভীর জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তারা বেশ অনেকক্ষণ ধরে হেঁটে যাচ্ছিলেন, কিন্তু আশেপাশে তারা কোনো গ্রাম, জনবসতি কিছুই দেখতে পারছিলেন না। আর তাদের দুজনেরই বয়স হওয়ার কারণে তারা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন। আর ঠিক সেই সময় তাদের সামনে এক কাঠুরিয়া চলে আসে। তখন আনন্দ সেই কাঠুরিয়াকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি বলতে পারেন যে সামনের গ্রাম আর কত দূরে? আনন্দের এই কথা শুনে তখন ওই কাঠুরিয়া একটু হেসে তাকে উত্তর দিল, খুব বেশি দেরি নয়, খুব জোর দু মাইল হবে, চিন্তা করবেন না, আপনারা প্রায় পৌঁছে গেছেন। কাঠুরিয়ার এই কথা শুনে গৌতম বুদ্ধ কাঠুরিয়াকে দেখে হাসলেন, আর কাঠুরিয়াও বুদ্ধকে দেখে হাসলেন। আর আনন্দটা লক্ষ্য করল, কিন্তু আনন্দ কিছুই বুঝে উঠতে পারল না যে তারা কেন একে অপরকে দেখে হাসলেন। যাই হোক, আরও দু মাইল পার হয়ে যাবার পরও তারা কোনো গ্রামের দেখা পেল না। তারা যেতে যেতে একটি বয়স্ক মহিলাকে দেখতে পেল। তখন আবার আনন্দ সেই মহিলাটিকে জিজ্ঞাসা করল, সামনের গ্রাম আর কত দূরে একটু বলতে পারেন? তখন সেই মহিলাটি আনন্দকে বলল, খুব বেশি দূরে নয়, খুব জোর হলে দু মাইল দূর হবে, চিন্তা করবেন না, আপনারা খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাবেন। আর এবারও আনন্দ লক্ষ্য করল যে সেই মহিলার গৌতম বুদ্ধ একে অপরকের দিকে তাকিয়ে হাসলেন, কিন্তু এবারেও আনন্দ কিছুই বুঝে উঠতে পারল না। তারা আরও দু মাইল এগিয়ে গেল, কিন্তু কোনো গ্রাম তারা দেখতে পেল না। তারপর আবার তাদের সঙ্গে আরেক ব্যক্তির দেখা হয়, আর সেই ব্যক্তিও তাদেরকে একই কথা বলে। আর এবারও সেই ব্যক্তিও গৌতম বুদ্ধ একে অপরকের দিকে তাকিয়ে হাসে। এবার আনন্দ আর ধৈর্য রাখতে না পেরে গৌতম বুদ্ধকে বললেন যে গুরুদেব, প্রত্যেকে একই রকম কথা বলছে আর আমরা তাদের কথা সেই আশা নিয়ে এগিয়ে চলেছি, কিন্তু আমার মনে হচ্ছে এই দুই মাইল আর শেষ হবে না। সবচাইতে বড় কথা যে আপনার এবং প্রত্যেকের মধ্যে এই হাসির আদান প্রদানের কারণটা কি? আপনাদের মধ্যে তো কোনো কথাই হলো না, কিন্তু আপনি প্রত্যেককে দেখে হাসলেন এবং তারাও আপনাকে দেখে হাসলো, এর কারণ কি গুরুদেব? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তখন গৌতম বুদ্ধ একটু হাসলেন আর তার প্রিয় শিষ্য আনন্দকে বললেন, এর কারণ হলো আমরা একই পথের পথিক, আমরা একই চিন্তাধারার মানুষ, আর সেই চিন্তাধারা হলো সবাইকে জীবনে চলার পথে উৎসাহিত করা এবং অনুপ্রেরণা দেওয়া। আর এরা প্রত্যেকে আমার হাসি দেখে বুঝেছিল যে আমিও এই চিন্তাধারারই মানুষ। আমিও জানি যে এই পথটা দু মাইলে নয়, অনেকটাই দূরে। তারা প্রত্যেকেই আমাদের মাত্র দু মাইল পথ বাকি এবং আমরা প্রায় পৌঁছে গেছি এই কথা বলে আমাদের চলার জন্য অনুপ্রাণিত করেছিল। কারণ তারা যদি বলতো এখনও অনেক পথ বাকি, তাহলে তুমি মাঝ রাস্তাতেই চলার ইচ্ছাটুকু হারিয়ে ফেলতে। আর আমিও সারা জীবন এটাই করে এসেছি। আমরা যখন জীবনে সবাই একটি বড় লক্ষ্যের দিকে যাত্রা শুরু করি, তখন সেই পথ খুব একটা সহজ হয় না। সেখানে আমাদেরকে অনেক বাধার সম্মুখীন হতে হয় এবং তার পাশাপাশি অনেক পরিশ্রমও করতে হয়। আর পথ চলার শুরুতেই যদি কেউ আমাদেরকে বলে যে এই পথ অনেকটাই কঠিন, তখন আমাদের বহু বাধা বিপত্তি কাটিয়ে অনেকটা পরিশ্রম করে সেই লক্ষ্যে পৌঁছাতে হবে, তাহলে আমরা মাঝ রাস্তাতেই ভয় পেয়ে থেমে যাব। তখন আমাদের দ্বারা হয়তো লক্ষ্য পূরণ করা আর সম্ভবই হবে না। কিন্তু আমরা আমাদের চলার পথে বিভিন্ন মানুষের কাছ থেকে যদি দু মাইল দু মাইল পথ চলা অনুপ্রেরণা পাই, তাহলে আমরা অনায়াসে দুশো মাইল পথ অতিক্রম করতে পারি। আমি তাদের দিকে হাসছিলাম, কারণ আমি জানতাম যে গ্রামটা দু মাইল দূরে নয়। কিন্তু যদি আমি তোমাকে সেটা বলে দিতাম, তাহলে তুমি তোমার লক্ষ্য পৌঁছানোর শক্তি হারিয়ে ফেলতে। প্রথম ব্যক্তি তার অনুপ্রেরণার জোরে তোমাকে দু মাইল পথ এগিয়ে দিল, দ্বিতীয় মহিলা আরও দু মাইল এবং তৃতীয় ব্যক্তিও আরও দু মাইল। তোমার ঠিক এইরকমই আর কয়েকজন অনুপ্রেরণা দেওয়া মানুষের দরকার ছিল, যারা তোমাকে এগিয়ে চলার জন্য অনুপ্রাণিত করবে, যাতে করে তুমি তাড়াতাড়ি সেই গ্রামে পৌঁছাতে পারো। তাই বন্ধুরা, এই ছোট্ট গল্পটি আমাদের জীবনকে বদলে দেওয়ার মতো দুটি শিক্ষা দেয়। প্রথমটি হলো, কোনো চলার পথ কোনো মানুষের জন্যই কখনোই সহজ হয় না। বড় লক্ষ্য, বড় স্বপ্ন যদি আমাদের থাকে, তাহলে সেটা পূরণ করার পথে অসংখ্য বাধা, অনেক সমস্যা এবং প্রচুর পরিশ্রম আসবে। তাই আমাদের লক্ষ্যের পথে, আমাদের স্বপ্নের পথে আমাদের এমন কিছু মানুষের সান্নিধ্য দরকার, যারা আমাদের অল্প অল্প অনুপ্রাণিত করে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে দেবে। আর আমরা নিজেরাই চাইলে এইরকম মানুষের সান্নিধ্য পেতে পারি। আর চলার পথে বিভিন্ন মানুষের থেকে অল্প অল্প পাওয়া অনুপ্রেরণা আমাদের চলার পথকে আরও সহজ করে দেবে। তার ফলে আমরা অনায়াসে নিজের লক্ষ্য স্বপ্ন পূরণ করতে পারি। আর দ্বিতীয়টি হলো, আমাদের প্রত্যেকেরও উচিত অন্য কোনোভাবে না পারলেও অন্ততপক্ষে কিছু মানুষকে কথার মাধ্যমে অনুপ্রাণিত করে তাদের চলার পথকেও কিছুটা সহজ করে দেওয়া। একটু হলেও অনুপ্রাণিত দিয়ে কারোর চলার পথে সঙ্গী হতে পারলে নিজে দশ গুণ অনুপ্রাণিত থাকা যায়। তাই চলুন বন্ধুরা, আমরা সবাই নিজের অনুপ্রাণিত থাকি আর অন্য সকলদেরকে বিভিন্ন কথার মাধ্যমে বা বিভিন্ন কাজের মাধ্যমে তাদেরকে অনুপ্রাণিত করে তাদের লক্ষ্য বা তাদের স্বপ্ন পূরণের সঙ্গী হই।
তো বন্ধুরা, এই ছোট্ট গল্পটি থেকে যদি কোনো শিক্ষা পেয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।